সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ class 6 এর দু হাজার পঁচিশ সালের 1st unit test অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের সিলেবাস সহ এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাস। সাহিত্য মেলা থেকে যা যা পড়তে হবে: ভর দুপুরে, সেনাপতি শঙ্কর, খোলামেলা দিনগুলি, বই পড়ার কায়দা কানুন, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, আকাশ ভরা সূর্য তারা, মন ভালো করা, মেনি, পশু পাখির ভাষা, ঘাস ফড়িং, কুমোরে পোকার বাসাবাড়ি, আমার ময়ূর। আর তোমাদের সহায়ক পাঠ হযবরল থেকে পড়তে হবে সাত থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত। আর ভাষা চর্চা থেকে পড়তে হবে বিসর্গ সন্ধি, শব্দের গঠন, মৌলিক শব্দ ও যৌগিক শব্দ, সংখ্যাবাচক শব্দ ও পূরণবাচক শব্দ। এবার দেখে নাও এক সেট নমুনা প্রশ্নোত্তর। একের দাগের প্রশ্ন দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও। যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ সমান পাঁচ। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, অশ্বত্থ গাছটির তলায় কি পাতা, কেমন করে পাতা? উত্তর লেখো, অশ্বত্থ গাছের তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা আছে। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, নারকেল গাছের মাথার উপর কি কেমনভাবে ভাসছে? উত্তর লেখো, নারকেল গাছের মাথার উপর দিয়ে ডানা মেলে শঙ্খচিল ভাসছে। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, পাইন দাঁড়িয়ে আছে কিভাবে? উত্তর লেখো, মরুতটে পাইন গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে আকাশে নয়ন তুলে। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, মেনি কি কি খায়? উত্তর লেখো, মেনি দুধ, মাছ আর দই খায়। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ক্যাস্টাং সাহেব কত বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন? উত্তর লেখো, ক্যাস্টাং সাহেব প্রায় চল্লিশ বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন।
এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, কুমোরে পোকা দেখতে কেমন? উত্তর লেখো, কুমোরে পোকার চেহারাটি লিকলিকে, গায়ের রং আগাগোড়া মিশমিশে কালো এবং শরীরের মধ্যস্থলের মোটার মতো সরু অংশটি হলদে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো, যে কোনো তিনটি। এক গুণিত তিন সমান তিন। সরস্বতী, তিরোধান, দুরবস্থা, স্বতঃসিদ্ধ। উত্তর লেখো, সরস্বতী সমান সর যুক্ত বতী, তিরোধান সমান তিরো যুক্ত ধান, দুরবস্থা সমান দুঃ যুক্ত অবস্থা, স্বতঃসিদ্ধ সমান শত যুক্ত সিদ্ধ। এবার দেখো দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লেখো, যে কোনো দুটি। এক গুণিত দুই সমান দুই। দুই পয়েন্ট দুইয়ের দাগের একের প্রশ্ন, শুষ্ক শুল্ক। দুই পয়েন্ট দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন, লক্ষ লক্ষ। দুই পয়েন্ট দুইয়ের দাগের তিনের প্রশ্ন, কপাল কপোল। উত্তর লেখো, শুষ্ক রসবিহীন নীরস, শুল্ক মাছের আঁশ বাকল, লক্ষ্য সংখ্যার একক, লক্ষ্য উদ্দেশ্য, কপাল অর্থ ললাট, কপোল অর্থ গাল। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? উত্তর লেখো, ভর দুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি নিস্তব্ধ দুপুরের ছবি এঁকেছেন। অলস মধ্যাহ্নে খাঁ খাঁ করা রোদে ছাতার মতো ডালপালা মেলে দাঁড়িয়ে রয়েছে একটি অশ্বত্থ গাছ। তার তলায় শুয়ে শুয়ে রাখাল বালক আকাশের বুকে মেঘেদের আনাগোনা দেখছে। নৌকা ঘাটে বাঁধা, অথচ নৌকার মাঝি নেই। ঘরে ঘরে দরজা দিয়ে মানুষ ঘুমোচ্ছে, অর্থাৎ চারদিকে কোনো কর্মচাঞ্চল্য, কোনো ব্যস্ততা নেই। তাই কবির মনে হয়েছে বিশ্বভুবন যেন এখানে আঁচল পেতে ঘুমিয়ে পড়েছে। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কুমোরে পোকা কিভাবে বাসা বাঁধে? উত্তর লেখো, কুমোরে পোকার ডিম পাড়ার সময় হলে উপযুক্ত স্থান খুঁজতে বের হয়। তারপর পঞ্চাশ গজ ব্যবধানের মধ্যে নরম কাদামাটির সন্ধান করতে থাকে। সাধারণত কাদামাটির সন্ধান পেলেই ভালো করে রাস্তা চিনে নেয়। তারপর ওই নরম কাদামাটি মুখে করে নিয়ে এসে বাসা বাঁধে। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ঘাসফড়িংয়ের সঙ্গে কবির কিভাবে নতুন আত্মীয়তা গড়ে উঠেছিল? উত্তর লেখ, অরুণ মিত্র রচিত ঘাসফড়িং কবিতায় একদিন যখন ঝিরঝিরে বৃষ্টি হওয়ার পর কবি বৃষ্টি ভেজা ঘাসে পা দিয়েছেন, তখন কবির দৃষ্টি পড়ে একটা ঘাসফড়িংয়ের দিকে, যে সবুজ মাথা তুলে কবিকে অনেক খেলা দেখিয়েছে। এইভাবে ঘাসফড়িংয়ের সঙ্গে কবির গলায় গলায় ভাব হয় এবং কবির সঙ্গে ঘাসফড়িংটির নতুন আত্মীয়তা গড়ে ওঠে।